জেলা পুলিশের উদ্যোগে ও গঙ্গারামপুর থানার ফুলবাড়ি হাইওয়ে ট্রাফিক গার্ডের সহযোগিতায় ‘সেফ ড্রাইভ সেভ লাইফ’ কর্মসূচি করা হলো। এই সঙ্গে দুস্থ ছাত্রছাত্রী ও গরিব মানুষদের মধ্যে শীত বস্ত্র বিলি করা হয়। বুধবার বেলা 2টো নাগাদ কর্মসূচির আয়োজন করা হয় ফুলবাড়ি হাইওয়ে ট্রাফিক গার্ড অফিস প্রাঙ্গণে। এদিনের কর্মসূচিতে উপস্থিত হয়ে অসহায় মানুষের হাতে শীত বস্ত্র তুলে দেন জেলা পুলিশ সুপার চিন্ময় মিত্তাল। উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার কার্তিক চন্দ্র মণ্ডল, অতিরিক্ত পুলিশ সুপার ইন্দ্রজিৎ সরকার, গঙ্গারামপুরের মহকুমা পুলিশ আধিকারিক শুভতোষ সরকার, ডিএসপি বিল্বমঙ্গল সাহা, গঙ্গারামপুর থানার আইসি শান্তনু মিত্র, ফুলবাড়ি হাইওয়ে ট্রাফিক ওসি প্রশান্ত কুমার দাস, ফুলবাড়ি ফাঁড়ির ওসি তুষার কান্তি ঘোষ, উদয় গ্রাম পঞ্চায়েতের প্রধান অসিত বরণ কুণ্ডু সহ আরও অনেকেই। জেলা পুলিশ সুপার চিন্ময় মিত্তালের নির্দেশে জেলা জুড়ে পুলিশ প্রশাসন যেমন সমাজ সেবামূলক কাজ করছে, তেমনই ট্রাফিক বিভাগ সেফ ড্রাইভ সেভ লাইফের ওপরে মানুষজনকে সচেতন করে বহু দুর্ঘটনা নিয়ন্ত্রণে এনেছে বলে প্রশাসনের দাবি। এদিন সবুজ পতাকা দেখিয়ে সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচির মোটর বাইক র্যালির সূচনা করেন জেলা পুলিশ সুপার চিন্ময় মিত্তাল। এরপর দুস্থদের হাতে শীত বস্ত্র তুলে দেন। শীত বস্ত্র পেয়ে খুশি সাধারণ মানুষ। গঙ্গারামপুর থেকে অমিত মহন্তের রিপোর্ট, কুলিক নিউজ।